মৌপিয়া দি, একটা কথা আমি বলতে চাই এই মুহূর্তে দাঁড়িয়ে, অনেকেই কোট আনকোট, আমি জানি না এই শব্দটা ব্যবহার করবো কিনা, অনেকেই বলে মৌপিয়া নন্দী শাসক দল ঘনিষ্ঠ, বিশেষ একটা নেতা শাসক দলের অভিষেক, তার কথা মতো নাকি মৌপিয়া নন্দী চলে। আমি আরো অনেক শব্দ শুনেছি, বলছি কেন মৌপিয়া নন্দীর সঙ্গে কোট আনকোট এই শব্দ অভিষেককে কেন জড়িয়ে দেওয়া হয়, আমি জিজ্ঞাসা করছি।
I don't know, এবং আমি এটা সম্পর্কে আমি জানতাম না। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা ইন্টারভিউ করেছি, এটুকু আমি জানি। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ইন্টারভিউটা করেছি, সেই ইন্টারভিউটা থেকে তৃণমূল কংগ্রেসের রাজনীতিতে নবীন প্রবীণ যে দ্বন্দ্ব, সেটা ফোরফ্রন্টে এসেছে, সেইবারই সেটা প্রথম সারফেস করেছে, এটুকু অবধি আমি জানি।
আরো বেশি করে
এবং আমি মনে করি যে প্রত্যেক রাজনৈতিক দলের সঙ্গে যে প্রফেশনাল ইকুয়েশন থাকা দরকার, প্রত্যেকটা রাজনৈতিক দলের সঙ্গে আমার সেটা রয়েছে। এবং সেটা বিজেপির সঙ্গে, তৃণমূলের সঙ্গে, সিপিআইএম এর সঙ্গে, কংগ্রেসের সঙ্গে, প্রত্যেক এবং প্রত্যেকের সমস্ত যে অনুষ্ঠানে যদি আমি ডাক পাই বা আমন্ত্রণ পাই, আমি সব জায়গায় যাই। আমি জেদি, জেদি এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
তাহলে এই জেদটা নিয়েই মৌপিয়া নন্দী কি বিগ বসে যাচ্ছে? মৌপিয়া নন্দী কি তৃণমূল কংগ্রেস সমর্থিত রাজ্যসভায় সাংসদে যাচ্ছে? মৌপিয়া নন্দী কি এই মুহূর্তে দাঁড়িয়ে যুবনেত্রী হতে চলেছে শাসক দলের তৃণমূল কংগ্রেসের? অনেক প্রশ্ন আসছে।
কেন তুমি আজকাল শাসক দলের নেত্রী হতে বলছো কেন, বা শাসক দলের টিকিট বলছো কেন, বাকি অপশন গুলো বলছো না?
কোনো ইচ্ছা আছে? অন্য কোনো ইচ্ছা আছে?
না, শোনো,
না, প্রশ্নগুলো হ্যাঁ
প্রথম হচ্ছে বিগ বস না, কারণ ক্যামেরার সামনে আমি অভিনয় করতে পারি না, ক্যামেরার সামনে কেন, আমি ক্যামেরার পেছনেও পারি না।
হ্যাঁ ঝগড়া করতে পারো এই হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় ঝগড়া করতে পারো, তো বিগ বসে তো ঝগড়া, হ্যাঁ
আমি ঝগড়া খুব, হ্যাঁ ঝগড়া খুব ভালো করতে পারি, সোশ্যাল মিডিয়া কেন, আমি এমনি ঝগড়া করতে পারি, আমি এমনি ঝগড়া করতে পারি, আমি খুবই ঝগড়া করতে পারি, কিন্তু আমি সাজানো গোছানো কথা বলতে পারি না। That's my biggest problem. তো আমার ওরকম আর ওরকম ভাবে ওই একটা জায়গায় বসে থাকবো অসম্ভব, জীবনে কোনোদিন না, ঠিক আছে।
বন্ধ হয়ে থাকবো আর
দুই হচ্ছে কোন রাজনৈতিক দলের সঙ্গে কোনো প্রফেশনাল সম্পর্ক বাদ দিয়ে না না,
রাজ্যসভার সাংসদ মৌপিয়াদি সাগরিকা ঘোষ গেছে।
তার চয়েস, তার চয়েস,
সাগরিকা ঘোষের সভা থেকেও মুখ্যমন্ত্রী একবার উঠে গিয়েছিলেন, মানে সভা বলবো না, আমি একটা ডিবেট শো থেকে, মৌপিয়া নন্দীর ডিবেট শো থেকে অভিজিৎ গাঙ্গুলি উঠে গেলেন। যোগসূত্র কিন্তু আমি পাচ্ছি, কিন্তু হাসি না, যোগসূত্র একদম তৈরি হচ্ছে কিন্তু।
না না এরকম কিছু না। আমি যতদিন সাংবাদিকতা করব ততদিন আমি কোনো দলের জার্সি পরবো না, এবং সব দলের সঙ্গে আমি একই রকম সম্পর্ক রাখবো।
রাজ্যসভার সাংসদ হুম
That's for sure.
দিদি, রাজনীতি করার ইচ্ছা আছে?
সাংবাদিকতা আমি যতদিন করব রাজনীতির দিকে আমি ঘেঁষবো না।
ইচ্ছাও আছে।
না, আমার শোনো, আমি সাংবাদিকতাটাই আমার ধ্যান জ্ঞান।
হ্যাঁ, পরবর্তীকালে
আমি জানি না,
না, আমি বলছি তুমি যেভাবে স্ট্যান্ড না নিচ্ছ, মানে নিয়েছো, আগে দেখা গেছে যাদবপুরের ক্ষেত্রে একদম নেত্রী সুলভ, সেই অ্যাঙ্কার থেকে বেরিয়ে গেছো, আবার সেই আমি একই কে তুমি এইসব মন্তব্য, বা কেন সিসিটিভি লাগাতে দেবে না, এই যে মানে তখন তুমি আর অ্যাঙ্কার, আমি নিজে দেখেছি তুমি সৃজনদেরকে প্রশ্ন করেছো, সৃজনদাদেরকে প্রশ্ন করেছো যে কেন সিসিটিভি লাগাতে দেবে না, কি আপত্তি, কোথায় লাগানো যাবে না, মানে এই তো নেত্রী, নেত্রী ভবিষ্যতে আগামী নেত্রী অনেকে বলছে, বলছি যুব নেত্রী সবাই বলছে।
চান্স আছে ভবিষ্যতে, একটা ক্যারিয়ার অপশন আছে বলছো?
তোমার রাজনীতিতে ইচ্ছা নেই?
না না, আমি রাজনীতিতে তো ইচ্ছে নেই, মানে আমি তো বলছি বারবার যে আমি যতদিন সাংবাদিকতা করব, আমি তো আমি তো সাংবাদিক হয়ে মরতে চাই, আমি সাংবাদিক হয়ে মরতে চাই।
তারপরে আমি জিজ্ঞাসা করছি, তাহলে তো রাজনীতি না বলছি
এবার আমি জানি না সেটা বাস্তবে সম্ভব কিনা, বাট যেমন আমি জাস্ট বলছি, অনেকে বলে যে আমার মৃত্যু ভয় নেই, আমার সত্যি মৃত্যু ভয়টা কম, কেউ কি তা বলে গিয়ে ট্রেন আসছে সামনে সেরকম না, কিন্তু আমি যখন কোনো কনফ্লিক্ট জোনে কাজ করতে গেছি তো আমার ভয় ডর করেনি। তো আমাকে অনেকে অনেক সময় বলেছে তুই ভয় করে না, তো আমি বলি না, because আমার মনে হয় যে মৃত্যু তো ইনএভিটেবল, তো যদি কাজ করতে করতে মারা যায় তার থেকে ভালো মৃত্যু কিছু হতে পারে না। সো আমি তো সাংবাদিকতা করতে করতে মরতে চাই। তুমি আমাকে কোনোদিন কোনো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব তার একমাত্র ক্যাম্পেইন ট্রেল করা ছাড়া তার গাড়িতে উঠতে দেখেছো? যে কোনো রাজনৈতিক দল, আমি কিন্তু সমস্ত রাজনৈতিক দলের সমস্ত নেতাদের সঙ্গে একই ধরনের সম্পর্ক রাখার চেষ্টা করি।
না, কাজের সূত্রে তুমি বিমানে উঠেছো, আমি
কাজের সূত্রে আমি অমিত শাহর হেলিকপ্টারে উঠেছি
হ্যাঁ একদম কাজের সূত্রে, হ্যাঁ।
কাজের সূত্রে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইন্টারভিউ করেছি কাজের সূত্রে, দিলীপ ঘোষের হেলিকপ্টারে উঠেছি কাজের সূত্রে।
আচ্ছা মৌপিয়াদি, একটা জিনিস আমি তোমায় জিজ্ঞাসা করতে চাই যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ মৌপিয়া না মমতা ঘনিষ্ঠ মৌপিয়া, কেন এই দুটো প্রশ্ন আসে কেন?
কোন ঘনিষ্ঠ মৌপিয়াই শোনো, কিছু মানুষ আছেন, যেমন আমাকে একই সঙ্গে বলা হয় গদি মিডিয়া, একই সঙ্গে বলা হয় চটিছাটা, একই সঙ্গে বলা হয় যে সিপিএম।
একই সাথে বলা হয় না, একই সাথে বলা হয় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তুমি শাসক দল থেকে পাও। হাসি না, সিরিয়াস প্রশ্ন। হাসছো
তুমি নিজে হাসছো। পাই যখন শুধু শাসক দল থেকে কেন, সব দল থেকে পাই বলে দিলে যদি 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 ঘি দেবে তাহলে একটু বেশি।
মানে বিজেপিটা বলছে না তো কেউ। হ্যাঁ
না না না, তুমি দেখো না সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় তুমি দেখবে আমি একমাত্র সিপিএম থেকে টাকা পেয়েছি এই কথা কেউ বলেনি, বিজেপি থেকেও পাইলিয়ে দিয়েছে।
হ্যাঁ, বিজেপি থেকেও পাইয়ে দিয়ে, মানে সিপিএম এর টাকা নেই বলে কেউ বলছে না, মানে তৃণমূল আর বিজেপি এরকম মন্তব্য।
হ্যাঁ।